শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেব, পাকিস্তানের ট্যাগ এদেশে আর কাজ করবে না বললেন মির্জা গালিব। ফ্যাসিবাদ গণতন্ত্রের প্রশ্নে জাতীয় ঐক্য বহাল আছে এবং থাকবে, দেশবাসীর উদ্দেশ্যে একথা বললেন তারেক রহমান। রাজাকার তকমা দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করা তাদের একমাত্র রাজনীতি। এবং সর্বশেষ জানিয়ে দেব, চাঁদাবাজের উত্থান করতেই হবে বললেন চরমোনাই পীর। পাকিস্তানি ট্যাগ এদেশে আর কাজ করবে না বললেন মির্জা গালিব। পাকিস্তানি ট্যাগ আর কাজ করবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ও যুক্তরাষ্ট্রের ওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডাক্তার মির্জা গালিব। মঙ্গলবার রাতে তিনি ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে এক পোস্টে এ মন্তব্য করেন। পোস্টে মির্জা গালিব লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের 10 জন ছাত্রছাত্রী মিলে বাম একজনকে দেখলাম স্লোগান দিচ্ছে সাদিক কায়েম পাকিস্তানি, কিন্তু এটা কি অবস্থা? হাসিনা ফ্যাসিবাদী থেকে মুক্তি পাকিস্তানের যুবকের হাত ছাড় হইল না কেন? তিনি লিখেছেন, এদেশে তরুণেরা মুসলিম আত্মপরিচয় ফেরার ঘটনাকে বামরা পাকিস্তানি পন্থী বলে ট্যাগ করতে চায়। এই ট্যাগের যে আর এদেশে কাজ করবে না এটা বামবাররাও জানে, কিন্তু এই ট্যাগ দেওয়া বাদ দেওয়া কোনো রাজনীতির এরা শিখেনি। অনেক দিন যেই রকম হাসিনা রাজাকার বলা ট্যাগ করা হয়, খুন করা বাদে আর কোনো রাজনৈতিক ট্যাগ গত ফ্যাসিস্টের আমলের। ফ্যাসিবাদী গণতন্ত্রের প্রশ্নে জাতীয় ঐক্য বহাল আছে এবং থাকবে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, হাজার হাজার শহীদদের রক্তের রাজপথে ফ্যাসিবাদী বিরোধী অনুভবপূর্ব জাতীয় ঐক্য গড়ে উঠেছে। দেশের আর কখনোই ফ্যাসিবাদী কায়েম করা হবে না, কাউকে গণতন্ত্র হত্যা করার সুযোগ দেওয়া যাবে না, বাংলাদেশকে আর কখনোই তাইবার রাষ্ট্রের পরিণত করা যাবে না। এই প্রশ্নে জাতীয় ঐক্য বহাল থাকবে। 5ই আগস্ট উপলক্ষে মঙ্গলবার দেশবাসীর উদ্দেশ্যে এক ভার্চুয়ালি ভাষণে তিনি এসব কথা বলেন। তারেক রহমান তার ভাষণে সব শহীদদের আবেগ এবং অবদানকে শ্রদ্ধা স্মরণ করেন, পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করেন। তিনি বলেন, 1971 সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর 24 সালে ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। 71 সালের যুদ্ধ মুক্তিযোদ্ধাদের দেশের লোভনীয়, 24-এর গণ অভ্যুত্থানের শহীদদের বাংলাদেশ ভুলবে না। 1971 সালে আজ থেকে পর্যন্ত দেশের জনগণের স্বাধীনতা অর্জন, স্বাধীনতা রক্ষা, স্বৈরাচার ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন এবং গণতন্ত্র পুনরুদ্ধার প্রতিষ্ঠান আন্দোলন, এভাবেই ইতিহাসের প্রতিটি ভাগে লাখো মানুষ শহীদ হয়েছে। তারেক রহমান বলেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় প্রথম এবং রাজনৈতিক উদ্যোগ হয়েছে জনগণের সরাসরি ভোটের জনগণের প্রতি দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহিতামূলক একটি রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠা। জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার প্রতিষ্ঠার জন্য বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বিগত দশকের ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের সঙ্গে স্বাধীনতা পরবর্তী 3.5 বছরের সময়কাল ছাড়াও আর কোনো শাসন আমলের তুলনা চলে না। তারেক রহমান বলেন, সবাইকে বিনীতভাবে আহ্বান জানাবো, হিটলার ন্যাস্যবিদ সম্পর্কে যেন কেউ গৌরব করতে না পারে। পলাতক ফ্যাসিস্টের শাসনকাল নিয়ে গৌরব করার কিছু নেই। ডাকাতি করে কিছু সম্পদ চ্যারিটি করলেও জনগণের চোখে ডাকাত যেন গ্রহণযোগ্য নয়, তেমনি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা খুঁজতে গিয়ে কৌশলে পলাতক ফ্যাসিস্টের পক্ষে সাইব গাওয়া তেমনি গ্রহণযোগ্য হতে পারে না। তিনি বলেন, যারা কৌশলে ফ্যাসিবাদী শাসনের সঙ্গে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তুলনা করতে চান, তাদের স্মরণ করিয়ে দিতে বলতে চাই, ৫ই আগস্ট যা ঘটেছে এটি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের ইতিহাস মনে হয় নজরবিহীন। ৫ই আগস্ট গণ অভ্যুত্থান, গণভবন ফ্যাসিস্টের পালিয়েছে, সংসদ ভবন রেখে সংসদ সদস্য পালিয়েছে, আদালত ছেড়ে বিচারপতি পালিয়েছে, রায়তুল মোকাম্মার ছেলে প্রধান খোপতিয়া পালিয়েছে, ক্যাবিনেট ছেড়ে প্রধানমন্ত্রী পালিয়েছে, ফ্যাসিস্টের দোষারোপরা গা ঢাকা দিয়েছে। তবে উদ্বেগ বিষয় হচ্ছে, পলাতক ফ্যাসিস্টের চক্রে মনে এখনও কোনো অনুতপ্ত অনুশোচনা নেই। রাজাকার তকমা দিয়েই প্রতিপক্ষকে ঘায়েল করা তাদের একমাত্র রাজনীতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থীদের বিরুদ্ধে জুলাই স্পিরিটের বিরুদ্ধে মব সৃষ্টি করতে চায়। ফ্যাসিবাদ পতনের এই ঐতিহাসিক দিনে যারা ৩৬শে জুলাই উদযাপনকে বিতর্কিত করতে চায়, তাদের এজেন্ডের বিভিন্ন। তারা ফ্যাসিবাদীকে পুনর্বাসন, বিচারপতি হত্যাকে বৈধতা দেওয়া এবং আসন ডাকুক নির্বাচনের বাধা গ্রেপ্তার করতে চায়। রাজাকার তকমা দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করাই তাদের একমাত্র রাজনীতি। ঢাকা শিবিরের প্রচার সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান স্বাক্ষরিত বিবৃতিতে এসব দাবি করা হয়। কয়েকটি গণমাধ্যমের বামপন্থীদের সাধারণ শিক্ষার্থী হিসেবে উল্লেখিত করায় নিন্দা জানিয়েছে ঢাকা শিবির। বিবৃতিতে উল্লেখ করা হয়, ফ্যাসিবাদী পতনের এক বছরের মাথায় ফ্যাসিবাদের দোষারোপদের ফ্যাসিবাদী কর্মকাণ্ড ও বায়ানের পুনরুত্থান জুলাইয়ের স্পিরিটের সঙ্গে সাংঘাতিক, একই সঙ্গে জনবিচ্ছিন্ন চিহ্ন বামপন্থীকে গোষ্ঠীকে কিছু গণমাধ্যমকে সাধারণ শিক্ষার্থীদের মতো মতামত বলে চালিয়ে দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ অসত্য। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। ঢাকা শিবিরের প্রচার সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির আয়োজিত ৩ দিনব্যাপী ৩৬ জুলাই কর্মসূচির অংশ হিসেবে অনেকগুলো ইভেন্টের পাশাপাশি আমরা ১৬ বছরের ফ্যাসিবাদী দুঃশাসনের সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং তথাকথিত বিচার নামক রাষ্ট্রীয় প্রতিসংহিতার প্রকল্পের তথ্য প্রমাণ সহ জনসম্মুখীনের উপস্থাপনা করেছি। আমরা দেখিয়েছি কিভাবে শেখ হাসিনার নেতৃত্বে সরকার একটি ভুয়া পতনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা তৈরি করে এবং রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। এটি ছিল ফ্যাসিবাদীর নির্মম ইতিহাস ও অন্যায়ের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের সাংস্কৃতিক প্রতিবাদের অংশ। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে লক্ষ্য করা গিয়েছে, কিছু বামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এই গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ আয়োজককে বাধাগ্রস্ত করে মব সৃষ্টি করেছে এবং অশালীন আচরণ প্রদর্শন করেছেন। আমাদের বক্তব্যের কিছু মহল, বিশেষ করে শাহবাগ, রয়নঘর তথাকথিত বাম চেতনায় অস্তিত্ব বোধ করেছেন। খুব একটা স্বাভাবিক, কারণ এই মব জাস্টিস এর প্রবর্তক যারা ২০১৩ সালে বিচারের নামে শাহবাগ চত্বরে রায় ঘোষণা মঞ্চের ফলিত করেছিল, তারাই ইতিহাসের এক কালো অধ্যায় জন্ম দিয়েছিল, যা আয়নাঘর, গুম, ক্রাইসিস ও বিচারহীনতা সাংস্কৃতিক বীজ রোপণ করেছে। শাহবাগের প্রজন্মই এখনও আইনের শাসনে বিশ্বাস করেনি। তারা আইনকে মাথা নত করতে চেয়েছে মব তৈরি করে। চাঁদাবাজদের উৎখাত করতেই হবে বললেন চরমোনাই পীর। বাংলার জমিন থেকে চাঁদাবাজ, খুনি ও তকবাদের উত্থান করতেই হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার ত্যাগের প্রধান লক্ষ্য ছিল দেশ যেন আর কোনো খুনি, ফ্যাসিস্ট ও অর্থ পাচারকারী তৈরি না হয়। দুঃখের সঙ্গে বলতে হয়, দেশে চাঁদাবাজ, খুনি ও তাদেবদার এখনো বিদ্যমান। বাংলার জমিন থেকে এই চাঁদাবাজরা, খুনি ও তাকদেরকে উত্থান করতেই হবে। মঙ্গলবার দুপুরে বাইতুল্লাহ মোকামের উত্তর গেট দিয়ে উত্তর ঢাকা ও দক্ষিণ মহানগরের শাখার উদ্যোগে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। চরমোনাই পীর বলেন, আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে দেশের সব নাগরিকের মতামতকে মূল্যায়ন করে জাতীয় সংস্কার গঠনের দেশকে সুন্দর করে গড়তে চাই। চরমোনাই পীর বলেন, যে উদ্দেশ্য ও চেতনাকে ধারণ করে জুলাই ও রক্তজীবন উৎসর্গ করা হয়েছে তা পূরণ হয়নি। যে অপরাশন ও দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র জনতা লড়াই করেছে তা দেশের ক্ষমতার প্রেমীদের মধ্যে এখনও বিদ্যমান। তাই আমাদের যুদ্ধ শেষ হয়নি, রাজপথ ছাড়িনি, দেশের কারো কাছে ইজারা দেওয়া হয়নি, দেশ কোনো মগের মুল্লুক নয়, ফলে কাউকে যা ইচ্ছা তাই করতে দেওয়া যাবে না। ইসলামী আন্দোলনের ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতিত্ব মাওলানা ইতেফার আমিলের সভাপতিত্বে সমাবেশের বিশেষ অতিথিতে ছিলেন দলের সচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, মাওলানা গাজী আখতাউর রহমান। বিশেষ বক্তব্য ছিলেন ঢাকা মহানগরের উত্তরের সভাপতিত্ব অধ্যাপক মাওলানা হাফেজ ফজলে বীর মাউস। বক্তব্য রাখেন প্রেস মিডিয়া সদস্য সচিব আতাউর আলী আঙ্কন, দলটির ফরিদপুর বিভাগীয় সংগঠনের সম্পাদক মাওলানা আরিফুল ইসলাম ছাড়াও অন্যান্য প্রমুখ।